হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে আমি যাব হচ্ছে একটা বিয়ে বাড়িতে। এর আগে আমি এই বিয়ে বাড়ির গায়ে হলুদের ব্লগটা শেয়ার করেছি তোমাদের সাথে। তোমরা হয়তো দেখেছো বা কেউ কেউ দেখোনি, যারা দেখোনি দেখে আসবে। তো চলো শুরু করা যাক। একটু ঢংভং করতে করতে একটা ঘটনা শেয়ার করি। আজকে আমি যে বিয়ে বাড়িতে যাচ্ছি, মেয়েটা আমার ক্লাসমেট এবং কি আন্টির দূর সম্পর্কের ভাতিজি হয় সম্পর্কে। তো মজার বিষয় হচ্ছে ছেলেটা বেকার, তবুও তাকে 3 ভরি গহনার টাকা দেওয়া হচ্ছে, 4 লাখ টাকা নগদ দেওয়া হবে। এখন বলতে পারো ছেলে বেকার, এত টাকা কেন দিবে? আমি এই নিয়ে দুবার দেখলাম যে রিলেশন করে ওনাকে টাকা দিয়ে বিয়ে বসতে হয় বা বিয়ে করতে হয়, সেটাই বলো তোমরা। বিষয়টা মজার হলেও খুবই দুঃখজনক যে তুমি একজনের সাথে সম্পর্কে থাকবে, থাকার পরেও তার বাড়িতে তোমার যেতে হবে টাকা দিয়ে। তো যাই হোক, কিছু বলার নেই আসলে, কি বলবো, তাদের ভালো লাগা, তাদের ভালোবাসা, তাদের ভালো হচ্ছে তারা দিচ্ছে, আমার আসলে কমেন্টস করার মতো কিছু নেই, তবুও বললাম। তো অনেক ঢং ফং হয়েছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবা। অত সাজিনি, শুধু কিছু অর্নামেন্টস পরেছি আর ড্রেসটা পরেছি, এতটুকুই। তো চলো বের হওয়া যাক। রাস্তায় বের হয়ে দেখি এই কিউট বিড়ালটা দেয়ালের উপরে উঠে বসেছিল, আমি রোদ পোহাচ্ছিল মনে হয়। তো যাই হোক, ভ্যানে উঠে পড়েছি। আমার বাসা থেকে এখন ভ্যানে করে যাচ্ছি বাজারে। বাজার থেকে হয়তো এই ভ্যানে চলে যেতে পারি বা অন্য একটা গাড়ি নেবো, যাই হোক। এই তো আমার বাসার সামনে দিয়েই যাচ্ছিলাম, এটা আমার বাসার সামনে রোড। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা কমেন্টস করে। এখানে আবার দাঁড়িয়েছিলাম একটু, আঙ্কেল একটু ওষুধ নিচ্ছিল, কারণ রাতে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যায়, ঠান্ডার প্রবলেম হয় আন্টির। এই তো গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি কনের বাড়ির উদ্দেশ্যে। এই রোড আমার অনেক বেশি পছন্দ, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। তো যাই হোক, চলো বেশি রোড না দেখে একদম কনের বাড়িতে পৌঁছানো যাক। তো চলে এসেছি অবশেষে। তো আমরা চলে এসেছি, আন্টি আঙ্কেল আগে আগে যাচ্ছে, পাশে একটা আঙ্কেল ছিল, চিনি না। বাড়ির ভিতরে ঢুকে পড়েছি। এই তো এখানে রান্নাবান্না হচ্ছে, বাড়ির উঠোনে অনেক মানুষজন ছিল এই পাশটায়। দেন আমি ঘরের ভিতরে ঢুকে আসি কনেকে দেখার জন্য যে রেডি হলো কিনা। এসে দেখি কনে গোসল পর্যন্ত করেনি, কনেকে ঘিরে কয়েকজন মানুষ বসেছিল। এই তো আমি দেখা যাচ্ছে আয়নাতে। তো এখন নাকি কনেকে খাবার খাওয়াচ্ছে, গোসলের আগেই খাবার খাওয়াতে হয়, গোসলের পরে কোনো ঝাল জাতীয় জিনিস খাওয়ানো যায় না। বের হতে গিয়ে দেখি দেখো এখানে খাচ্ছে।
যদি ওনাকে আমি চিনি না, তবুও ওনার হয়তো ডান হাতের সমস্যা, যে কারণে বাঁ হাত দিয়ে খাচ্ছিল। এই জিনিসগুলো দেখে আসলে ভাবি যে আমরা কতটা সুখে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি না। অনেকে আছে অনেকভাবে অসুস্থ। তো এই তো এখানে কিছু মানুষ বসেছিল, ওনারা ওনাদের মতো আলাপ আলোচনা করতেছিল। দেন আমাকে ম্যাম বলল ওনার বোনের মেয়ের কবর জিয়ারত করতে যাবে। দেন ওনাদের সাথে কবর জিয়ারত করার জন্য চলে আসলাম। আসলে ওনার বোনের মেয়ে রিসেন্ট গত 4 মাস আগে মারা গিয়েছে, তাও আবার বাইক অ্যাক্সিডেন্ট করে, নিজের হাজব্যান্ডের বাইকে। বিষয়টা খুবই দুঃখজনক। আমি যতক্ষণ এখানে ছিলাম কেমন যেন একটা অনুভূতি হচ্ছিল আমার। খুব অল্প বয়সেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। আসলে মানুষের জীবনটা খুবই ক্ষণস্থায়ী, মানুষ আসলে বোঝে না। তো কথা বলতে বলতে এই তো চলে আসলাম বাড়িতে। আন্টি আর ম্যাম কনের কাছে গেল, আর আমি এদিক দিয়ে এই যে এখানে দাঁড়ালাম। এর আগেও হয়তো বলা হয়েছে তোমাদেরকে, গত ভিডিওতে বলেছি গায়ে হলুদের ভিডিওটাতে। এই যে এখানে যে রান্না বান্নার জন্য চুলাটা কাটা হয়েছে, মূলত এখানে আমি গতকাল রাতে পড়ে গিয়েছিলাম, যদিও তখন আগুন ছিল না, মানে কেবল কেটে রাখছে, আজকের জন্য রান্না করবে। তো যাই হোক, ওখানে রোস্ট রান্না করা হয়েছে, আর এই তো বরের জন্য মাছ ভাজা করছে। আর এদিক দিয়ে রোস্ট নামিয়ে রাখা হচ্ছে আলাদা করে, কারণ বরযাত্রীরা আস্তে আস্তে রাত হয়ে যাবে, আর তার আগে তো দুপুরে আমাদের খেতে হবে, আমরা তো আর অত সময় থাকতে পারবো না প্রায়। আর এদিক দিয়ে কিছু শশা কাটছে ওনারা। তো সব কিছু দেখে আমি রুমের ভিতরে চলে আসলাম। ঘরে হচ্ছে ওই তো আমার ম্যাম দাঁড়িয়ে আছে। এই তো একজন একজন করে কনেকে একটু একটু করে হলুদ মাখাচ্ছিল, এটা নাকি নিয়ম, গোসলের আগে এটা একটু করে হলুদ মাখতে হয়। তো এই তো নিয়মের মধ্যে এটিও আরেকটি, যে কনেকে যখন গোসল করাতে নিয়ে যাবে তখন ওই গুড় মুড়ি এগুলো নাকি দিতে হয় সবার হাতে। তো আবার রুমের ভিতরে চলে আসছি। এখন হচ্ছে কনের মা কনেকে একটু হলুদ ছোঁয়াবে। আর এই তো দেখো কনেকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে, আশেপাশে যত মা চাচিরা আছে সবাই এসে গেছে, ঘর একদম ভর্তি হয়ে গেছে। এই তো দেখো অনেক মানুষ, ঘর ভর্তি মেহমান ছিল। তো এই তো কনের মা কনেকে হলুদ ছোঁয়াচ্ছে। আর এই যে সেই গুড়মুড়ি আমিও খাচ্ছি। তো অবশেষে আমি চলে আসলাম খেতে। ভিড় ঠেলে ঠেলে ঢুকছিলাম, কারণ প্রথম বৈঠকে বসতে হবে, দ্বিতীয় তৃতীয় বৈঠকে আসলে বসলে কেমন যেন আমার একটা অতৃপ্তি কাজ করে, ভালোভাবে খেতে পারি না। তো সেই জন্য ওই প্রথম বৈঠকে বসে পড়ব। তো অবশেষে বসেই পড়লাম এক জায়গায়, এখন খাবারের জন্য অপেক্ষায় আছি। এই তো খাবার দিয়ে দিয়েছে অলরেডি, খেতে শুরু করে দিয়েছি। রোস্ট পড়ে গেল পাতে। তো বেশি ভিডিও নিতে পারিনি, কারণ পাশে মুরব্বীরা ছিল, ওনারা কি ভাববে সেই জন্য। রুমে চলে এসে দেখি কনেকে সাজানো হচ্ছে, কারণ ওনারা নাকি সন্ধ্যার পাশাপাশি চলে আসবে, হয়তো সন্ধ্যার একটু আগেই আসতে পারে। এই তো বাহিরে সবাই বসেছিল, বড়রা, ওনারা কি নিয়ে যেন আলাপ আলোচনা করছিল।
তো যাই হোক, দিনটা ভালোই ছিল, খারাপ না। তবে দৌড়াদৌড়ি করতে করতে আমার অবস্থাও নাজেহাল হয়ে গিয়েছিল, কারণ বাসা থেকে যে একটু সেজে গুজে গিয়েছিলাম সেটাই যা সাজছিল। পরে হচ্ছে এই তো দেখো কনের জুতো শাড়ি এগুলো আগেই পাঠিয়ে দিয়েছে, কল করে বলা হয়েছিল দেওয়ার জন্য, যে জন্য এগুলো আগেই পাঠিয়ে দিয়েছে। তো এই তো কিছুক্ষণের মধ্যেই বর চলে আসবে শুনলাম। তো রেডি হব এমন অবস্থা, দৌড়াদৌড়ি করতে করতে রেডি হওয়ারও আর সময় পাইনি। বর চলে এসেছে, বরকে নামানোর জন্য আন্টি গিয়েছে। তো এই তো বরকে নিয়ে আসছে। আজকে তো বরের পকেট ফাঁকা করতেই হবে। তো বর অলরেডি দাঁড়িয়ে গিয়েছে, তো আমরাও এখন দেখি বর কেমন চালাক চতুর নাকি। এই তো আমি দেখো ভিডিও করছি, দেখো আমাকে কেমন লাগছে। কি আর করা, সারাদিনের দৌড়াদৌড়িতে মেকআপ নষ্ট হয়ে গেছে, একটু যে চুল আঁচড়াবো সেই সময়টাও পাইনি, তারা হুট করে চলে আসছে। তো অবশেষে এখানে দরদাম করা হচ্ছিল। এ বাড়িতে মনে হয় এই একটাই মজা, যেটা হচ্ছে গেটে হয়। তো এই যে দরদাম করা হচ্ছিল, আমরা নিব না, উনারা বেশি দিবে না। তো দাঁড়ান আপনাদেরকে অরিজিনাল ভয়েসটা শোনাই।
অনেক কি কমপ্লিট করছেন সেটা অনেক
তো অবশেষে মিটমাট হয়ে গেছে। তো এই তো তাদেরকে কেচে দিচ্ছিল ফিতাটা কাটার জন্য। তো এখন মিষ্টি খাওয়ানো হবে, মিষ্টি খাইয়ে তারপরে হচ্ছে আমরা বরকে ভিতরে নিয়ে যাব। এই তো বরের অ্যাসিস্ট্যান্ট টেস্ট করে দিচ্ছিল যে শরবতটা ঠিক আছে কিনা।
না না না, নিয়েন না কিছু, নেওয়া যাবে না।
তো এবার মিষ্টি খাওয়ানোর পালা, আন্টি মিষ্টি খাওয়াচ্ছিল। যদিও মালাটা আমাকে পরানোর কথা বলা হয়েছিল যে তুমি পরিও, বাট আমার আসলে এসবে আমি অভ্যস্ত না, যে কারণে আমি পরাইনি। এক বড় আপুকে দিয়েছিলাম যে তুমি পরাও। তো এই তো এখানে পর্ব শেষ। তো এই তো এখন টেবিল সরিয়ে হচ্ছে আপু মালাটা পরাবে। এই তো মালা পরিয়ে নিচ্ছে, মালা পরিয়ে এখন ওনাকে ধরে ধরে নিয়ে যাবে। আমার মনে হচ্ছে যে উনি হাঁটতে পারে না, ওনাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। যাই হোক, এটাও একটা নিয়মের মধ্যেই পড়ে যে শালি শালারা যারা থাকবে তারা তাকে, I mean দুলাভাইকে স্টেজে নিয়ে যাবে এভাবে। তো এই তো বড় আপু নিয়ে যাচ্ছিল, আমি পেছন পেছন যাচ্ছিলাম। তো এই তো স্টেজে এসে পড়েছে উনি, এখন হচ্ছে জুতা নিয়ে বেঁধেছে। ওনারা হচ্ছে চালাকি করে জুতা আগেই লুকিয়ে ফেলেছে যে আমরা লুকাবো এই জন্য। ভিতরে এসে দেখি আমাদের কনে রেডি হয়ে গেছে, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর এদিক দিয়ে বড় খাওয়া শুরু করে দিয়েছে, সেই কখন থেকে খাবার খাচ্ছেই যে খাচ্ছেই, এখনও খাওয়া শেষ হচ্ছে না। শালিরা পাশে দাঁড়িয়েছিল। আর ওই তো দেখো ওখানে হচ্ছে বিয়ের কার্যকলাপ চলছে আর কি, ওই যে বিয়ে পড়ায় সেখানে। তো এখানে আমি আন্টিকে দেখে আমিও এসে বসে পড়লাম, যদিও এটা বড়দের কার্যকলাপ। এই তো আঙ্কেল ছিল এখানে, যদিও আমি ওনাদের কারো কাছ থেকেই পারমিশন নিইনি, আসলে এই ব্যাপারটা ভুলই হয়েছে আমার।
এই তো আন্টিও ছিল এখানে। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স বলা চলে। আমি আসলে এর আগে এভাবে কোনো বিয়ে দেখিনি। আর বড়দের মাঝখানে বসা এটা একটা সাহসের ব্যাপারও ছিল। আমার কেমন যেন লাগছিল। আন্টিকে বলছিলাম আমাকে বকা দেবে না তো? বলছিল আরে না, কেন বকা দেবে, আমি আছি না, বস, বসে দেখ। ওইটা দেখো আমি বসেছিলাম ওখানে। এটা আমার কাছে মানে কি বলবো, এই পুরা বিয়েটার মধ্যে হচ্ছে একটা ছিল আগের দিন রাতে, I mean গায়ে হলুদে আমি চুলার ভিতরে পড়ে যাই, আর দ্বিতীয় দিন বিয়ের দিনে এখানে হচ্ছে বসতে পারা। তো এই তো বর এখানে হচ্ছে কাবিননামায় সাইন করছে, কনেকেও করাবে একটু পরে। এই সাইন করে বর একটু বের হলো হাঁটাহাঁটি করার জন্য, বরের নাকি পা লেগে গিয়েছিল। তো আমরা এই সুযোগে কিছু ছবি তুলে নিয়েছি বরের সাথে। তারপরে এখানে মানুষজন বসেছিল, হুজুরেরা। দেন আমরা বরকে নিয়ে বাসার ভিতরে চলে আসি, I mean বাড়ির ভিতরে। পরিচয় পর্ব চলছিল এখানে। দেখুন তো আমাদের বিআই সাহেবের দাঁতগুলো কি চকচক করছে অন্ধকারেও, তাই না? বিআই সাহেবের কোলগেটে মনে হয় নুন আছে। তো যাই হোক, এখানে পরিচয় পর্ব চলছিল, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল বরকে। তো এবার নিয়ে যাওয়ার পালা, এই তো চলে যাচ্ছিল তারা। আমার এই মুহূর্তে কি বলবো, সত্যি আমার নিজেরও কান্না পাচ্ছিল, যদিও কোণে আমার তেমন কেউ হয় না, তবুও সবার কান্না দেখে আমার নিজেরও কান্না পাচ্ছিল। তো এই তো সবাইকে বিদায় টিদায় নিয়ে সবার কাছ থেকে এখন তারা চলে যাবে। আমি যাচ্ছি ভিতরে, ওদেরকে বিদায় দিয়ে দিয়েছি, ওরা এখন গাড়িতে করে চলে যাবে। ভিতরে যাচ্ছি, মা মানে কনের যে মা, উনি খুব কাঁদছে, তো ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্যই ভিতরে আসা। তো এই তো এখানে কনের মা খুব কাঁদছিল। আসলে মেয়ে তো, মা মেয়ের ব্যাপার, মাই তো কাঁদবে। আর এই তো আমার ক্যামেরাম্যান, যে আমাকে অনেক সাহায্য করেছে, অনেক ভিডিওই ওর নেওয়া। তো যাই হোক, যারা যারা ফুল ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।